বন্ধুরা, পৃথিবীর প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য আছে, আর এই সংস্কৃতির অংশ হিসেবে কিছু নিয়মকানুনও তৈরি হয়। কিন্তু কিছু কিছু নিয়ম এতই অদ্ভুত যে তা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। আজ আমরা এমন কিছু অদ্ভুত নিয়ম নিয়ে কথা বলবো যা পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমেই আমরা কথা বলবো সিঙ্গাপুরের একটি অদ্ভুত নিয়ম নিয়ে। এখানে চুইংগাম চিবানো এবং বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই নিয়ম চালু করার মূল কারণ হলো শহর পরিষ্কার রাখা। চুইংগাম যদি যত্রতত্র ফেলে দেওয়া হয় তাহলে তা পরিবেশ নোংরা করে। শুধু চিকিৎসার জন্য ব্যবহৃত চুইংগাম কিছু বিশেষ ক্ষেত্রে অনুমোদিত, অন্যথায় এর জন্য রয়েছে বড় জরিমানা। ফ্রান্সে একটি খুব মজার নিয়ম প্রচলিত আছে। আপনি আপনার পোষা শূকরের নাম নেপোলিয়ন রাখতে পারবেন না। এই নিয়মটি নেপোলিয়নের সম্মান রক্ষার জন্য তৈরি করা হয়েছিল। যদিও এই নিয়মটি এখনও কার্যকর আছে কিনা তা নিয়ে বিতর্ক আছে, তবে এটি ফরাসি ইতিহাসের একটি মজার অংশ হিসেবে পরিচিত। জাপানে একটি আইন আছে যা নাগরিকদের শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে উৎসাহিত করে। 2008 সালে জাপান মেটাবো আইন নামে একটি নিয়ম চালু করে, যা 40 থেকে 75 বছর বয়সী পুরুষ এবং মহিলাদের জন্য কোমরের মাপ নির্দিষ্ট করে দেয়। পুরুষদের ক্ষেত্রে এই মাপ 33.5 ইঞ্চির বেশি হওয়া উচিত নয় এবং মহিলাদের ক্ষেত্রে 35.4 ইঞ্চি। যদিও এই আইন মেনে না চললে সরাসরি কোনো শাস্তি হয় না, তবে এটি জনগণের স্বাস্থ্য সুরক্ষায় সচেতনতা বাড়াতে সাহায্য করে। ইতালির কিছু জনপ্রিয় শহর যেমন ফ্লোরেন্স এবং রোমে পর্যটকদের জন্য একটি বিশেষ নিয়ম আছে। এখানকার ঐতিহাসিক স্থান বা স্মৃতিস্তম্ভের কাছাকাছি বসে খাওয়া বা পান করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই নিয়মটি মূলত পর্যটন কেন্দ্রগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ঐতিহাসিক গুরুত্ব বজায় রাখার জন্য তৈরি করা হয়েছে। নিয়ম ভাঙলে অনেক বড় অঙ্কের জরিমানা হতে পারে। কানাডার কিছু প্রদেশে একটি পুরনো এবং অদ্ভুত নিয়ম আছে। আপনি যদি প্রকাশ্যে গান গাইতে চান তাহলে আপনাকে নির্দিষ্ট কিছু গান গাওয়ার আগে অনুমতি নিতে হবে। এই আইনটি কপিরাইট এবং বাণিজ্যিক ব্যবহারের সাথে সম্পর্কিত, কিন্তু সাধারণ মানুষ এর ব্যাপারে সচেতন নয়। তাই রাস্তার গান গাওয়ার আগে জেনে নিন এই অদ্ভুত নিয়মটি। তাহলে বন্ধুরা, এই ছিল পৃথিবীর কিছু অদ্ভুত নিয়ম। এই নিয়মগুলো হয়তো আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু প্রতিটি নিয়মের পেছনেই কিছু না কিছু কারণ থাকে, যেমন সংস্কৃতি রক্ষা, পরিবেশ পরিচ্ছন্ন রাখা বা মানুষের স্বাস্থ্য সচেতনতা বাড়ানো। আপনার কাছে এই নিয়মগুলোর মধ্যে কোনটি সবচাইতে বেশি অদ্ভুত লেগেছে তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।